একটা প্রশ্ন করি, আপনি যদি আজ থেকে কারো উপকারে না আসেন, তখন কি আপনার চারপাশের মানুষজন আপনার জন্য একই রকম থাকবে? ধরে নিন আপনি যদি আজ থেকে উপার্জন বন্ধ করে দেন বা কারো কোনো কাজে না আসেন, তখন আপনার পরিবার, আপনার বন্ধুরা, আপনার সমাজ আপনার প্রতি একই রকম থাকবে? হয়তো অনেকেই বলবে, হ্যাঁ, ভালোবাসা তো নিঃশর্ত। কিন্তু বাস্তবে ভালোবাসা অনেক সময় শর্ত সাপেক্ষ। আজ আমরা যে গল্পটি বলবো সেটি শুধু একজন মানুষের পোকায় রূপান্তরিত হওয়ার গল্প নয়, এটি আমাদের সমাজ, পরিবার এবং সম্পর্কের নিষ্ঠুর সত্যের গল্প। এটি ফ্রাঞ্জ কাফকা এর বিখ্যাত উপন্যাস the metamorphosis. এই বইয়ের যে প্রধান চরিত্র তার নাম হচ্ছে গ্রেগর। সে একজন পরিশ্রমী সেলসম্যান। প্রত্যেকদিন সকালে ভোরে উঠে সে ট্রেনে করে গ্রাহকদের কাছে যায়, পণ্য বিক্রি করে এবং পণ্য বিক্রির বিনিময়ে একটি কমিশন পায়। সে শুধু নিজের জন্য কাজ করে না, তার উপার্জন দিয়ে পরিবারকে চালায়, বাবার ঋণ শোধ করে, বোনের পড়াশোনার খরচ দেয়। এখানে প্রথম শিক্ষা, আপনি যখন পরিবারের জন্য অবদান রাখেন তখন আপনি পরিবারের চোখে অনেক প্রয়োজনীয়। কিন্তু এই প্রয়োজনীয়তা আসলে ভালোবাসা নাকি দায়িত্ব, এটাই পরের কাহিনীতে স্পষ্ট হবে। একদিন সকালে গ্রেগর ঘুম থেকে উঠে বুঝতে পারে তার শরীর বদলে গেছে। সে এখন এক বিশাল পোকা। তার অনেকগুলো ছোট ছোট পা, শক্ত খোলস এবং ভয়ঙ্কর আকৃতি। সে ভাবে এটা কি স্বপ্ন? কিন্তু না, সে বাস্তবে এই অবস্থায় আছে। তার প্রথম চিন্তা, আজ অফিসে যেতে পারবে না তো, কারণ যদি না যায় তাহলে আয় বন্ধ হয়ে যাবে, পরিবার সমস্যায় পড়বে। এখানে লক্ষ্য করুন, গ্রেগর নিজের পরিবর্তন নিয়ে নয়, বরং পরিবারের উপার্জন নিয়ে চিন্তিত। এটা প্রমাণ করে যে সে পরিবারকে নিজের চেয়ে বেশি প্রাধান্য দেয়। বাইরে থেকে মা, বাবা, বোন ডাকছে, কেন দরজা খুলছে না? বাড়িওয়ালাও চলে এসেছে। গ্রেগর অনেক কষ্ট করে দরজা খুলল, আর সবাই তো আতঙ্কে চিৎকার করল। বাড়িওয়ালা ভয়ে পালিয়ে গেল, মা অজ্ঞান, আর এদিকে বাবা রেগে গিয়ে লাঠি নিয়ে মারতে আসলো গ্রেগরকে। এখানেই শুরু হয় প্রথম দূরত্ব। যে ছেলে এতদিন পরিবারের অবলম্বন ছিল, সে এখন অস্বস্তির কারণ। এরপর গ্রেগরের জীবন এক ঘরে হয়ে যায়। ঘর বন্ধ, খাবার রেখে দেওয়া হয় দূরে, যেন তার সংস্পর্শে না আসতে হয়। প্রথমে তার বোন তার যত্ন নিত, তাকে দুধ রুটি খেতে দিত, কিন্তু ধীরে ধীরে তারও বিরক্তি চলে আসে, যত্ন কমে যায়। এখানে দেখা যায় যখন আপনার কাছ থেকে কোনো লাভ নেই তখন যত্নও কমে যায়। যত্ন আর ভালোবাসার মধ্যে পার্থক্য বোঝা যায় তখনই যখন আপনি অসহায় হয়ে পড়েন। সময় গড়াতে থাকে, বাবা মা আর বোন এখন গ্রেগরের অস্তিত্ব মেনে নিতে চায় না।
তারা মনে করে এই বাড়িতে পোকার কোনো জায়গা নেই। একদিন তার বন্ধু বলেই ফেলল, আমাদের ওকে সরিয়ে দিতে হবে। এই বাক্য গ্রেগরের জন্য মৃত্যুঘণ্টা বাজায়। সে বুঝতে পারে পরিবার তাকে মানুষ হিসেবেই আর দেখে না। গ্রেগর ক্ষুধায়, অবহেলায় এবং মানসিক যন্ত্রণায় দুর্বল হয়ে যায়। সে ধীরে ধীরে খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং এক রাতে নিঃশব্দে মারা যায় সে। পরের দিন সকালে লাশ দেখে সবাই গ্রেগরের। তার পরিবারের প্রথম প্রতিক্রিয়া ছিল তারা স্বস্তি পায়, কেউ কাঁদে না। তারা ভাবে এখন তাদের জীবন আবার স্বাভাবিক হবে। ফ্রাঞ্জ কাফকা এখানে দেখিয়েছেন সমাজ ও পরিবারে ভালোবাসা অনেক সময় শর্ত সাপেক্ষ। যতক্ষণ আপনি উপকারে আসেন ততক্ষণ আপনি প্রিয়, আর যখন অসহায় তখন অনেকেই মুখ ফিরিয়ে নেয়। গ্রেগরের পোকায় রূপান্তরিত হওয়া আসলে একটা প্রতীক। এখানে বোঝানো হয়েছে অর্থনৈতিক ও সামাজিকভাবে যদি কেউ অপ্রয়োজনীয় হয়ে যায় এবং তখন পরিবার, সমাজ আপনাকে ধীরে ধীরে মুছে ফেলতে চায়। আপনি কি দেখেছেন কেউ অসুস্থ হয়ে গেলে বন্ধুরা কম ফোন করে, অথবা কারো চাকরি চলে গেলে তার প্রতি মানুষের মনোভাব বদলে যায়? এটা আমাদের চারপাশের বাস্তবতা। কাফকা এই গল্পে সেটাই চিত্রিত করেছেন, একজন মানুষ কিভাবে উপকারে না এলে অদৃশ্য হয়ে যায়। যখন কেউ উপকারে আসে না তখন সমাজ ও পরিবার কিভাবে তাকে ফেলে দেয়। এটা শুধু কাফকার গল্প নয়, এটা আমাদের গল্প। প্রশ্ন হলো, আমরা কি এই চক্র থেকে বের হতে পারবো? ভালোবাসা যদি সত্যিই নিঃশর্ত হয় তবে তা মানুষ যতক্ষণ উপকারে আসে ততক্ষণ নয়, বরং যতক্ষণ তার প্রয়োজন ততক্ষণ তার থাকা উচিত। কাফকার the metamorphosis এই নির্মম সত্যটিকে আয়নার মতো আমাদের সামনে ধরে দেয়।